আজকে আয়না পড়া একটা বিদ্যা শিখাবো আপনাদেরকে, ঠিক আছে? কিতাব থেকে আয়না পড়া একটা বিদ্যা শিখাবো। চলুন, আয়না পড়া কীভাবে আয়না পড়া দিবেন আপনারা, সেটাই শিখাবো আজকে আপনাদেরকে আমি, ঠিক আছে? দাঁড়ান, আমি আগে সূচিপত্র দেখি আয়না পড়াটা কত পৃষ্ঠা আছে, হ্যাঁ, তাহলে বুঝতে পারবো। আপনাদেরকে আয়না পড়া বিদ্যাটা আমি শিখাবো এই কিতাব থেকে। হ্যাঁ, চলুন আমি দেখাচ্ছি কীভাবে আপনারা আয়না পড়া দিবেন। এই দেখেন, আয়না পড়ার নিয়ম হলো 36 পৃষ্ঠা। হ্যাঁ, দাঁড়ান, আমি 36 পৃষ্ঠাটা আপনার আয়না পড়াটা শিখিয়ে দিতেছি কিতাব থেকে, যাতে আপনারা এটা দিয়ে উপকৃত হতে পারেন। হ্যাঁ, নিজে উপকৃত হতে পারেন, এমনকি অন্যরও সহযোগিতা করতে পারেন এই কিতাব থেকে, ঠিক আছে? আমি আয়না পড়া বিদ্যাটা আপনাদেরকে শিখিয়ে দেবো। দাঁড়ান, কয় পৃষ্ঠা জানি? 36 নম্বর পৃষ্ঠা। হ্যাঁ, এই হলো 31, 32, 33, এ হলো এই 34, কই গেল? আয়না পড়া বিদ্যাটা কই হারাই ফেলাইলাম আবার। দাঁড়ান, আমি শর্টকাট খোঁজানোর চেষ্টা করতেছি আপনাদের জন্য। কই জানি গেল। আজানের উপকারিতা, তারপর আয়না পড়া বিষয়টা শিখিয়ে দেবো আপনাদেরকে। দাঁড়ান, খোঁজ করতেছি আয়না পড়া মন্ত্র কাজটা আপনাদের জন্য। কই গেল? এই তো পাওয়া গেছে, এই পাওয়া গেছে আয়না পড়ার নিয়ম কানুন, ঠিক আছে? আপনারা এটা দিয়ে আয়না পড়া দিতে পারবেন, ঠিক আছে? দেখুন, এই মন্ত্র আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দেবো, যাতে আপনারা উপকৃত হতে পারেন এবং অন্যের সাহায্য করতে পারেন, ঠিক আছে? দেখেন, আয়না পড়ার নিয়ম। আয়নার উপরে প্রথমে যার রোগ পরীক্ষা করার ইচ্ছা করবে, তার নাম এভাবে লিখবে, যেমন, হে আল্লাহ, হাবিবুল্লাহ এর কোনো মানুষ বা জিনের ক্ষতি থাকলে তা দেখিয়ে দাও। অতঃপর নিম্নে আয়াত তিনবার পড়ে আয়নার উপর দম করিবে। আয়াতটি হলো এই, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়ালাহুম আযাবুল হারিক। ঠিক আছে, আমি আপনাদের সুবিধার্থে আমি আস্তে আস্তে বলতেছি, আপনি একটু মন দিয়ে লাগে শুনুন, ঠিক আছে? ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়ালাহুম আযাবুল হারিক। ঠিক আছে, এটা আপনারা মুখস্থ করে নেবেন, করকরা মুখস্থ করে তারপর আপনারা আয়নার উপরে, হ্যাঁ, আয়নার উপরে পড়ে ফু দিবেন। আর হ্যাঁ, তিনবার পড়ে তিনটা ফু দিবেন। ফু দিয়ে এই আয়নাটা আপনার তুলা রাশির হাতে ধরিয়ে দিবেন। বাস, তুলা রাশি একদম সব কিছু আয়নার ভিতরে ক্লিয়ার দেখতে পারবে, একদম টিভির মতো, টেলিভিশনের মতো, ঠিক আছে? যারা করতে চান, ভিডিও নিচে কমেন্ট করে আজাদ নিয়ে নেবেন। ওকে, ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।